তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার।
Hello friend, back to my channel. আমি অনুভা। আমার আমার চ্যানেলে সকলকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আমাদের তেরো বছর বিবাহ বার্ষিকী পালন হচ্ছে। আজ আমরা তেরো বছর কাটিয়ে দিলাম, বিবাহ তেরো বছর, তেরো বছর একসাথে আমরা রয়েছি। ঝগড়া, মারপিট, অশান্তি, চেঁচামেচি সব কিছুর মধ্যে দিয়ে তেরো বছর পূর্ণ করলাম।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে, তুমি আমার চির সাথী।
তো তোমরা সকলেই আমার আমাদের বড়রা যারা আছো আমাদেরকে আশীর্বাদ করো, তোমরা আমাদেরকে ভালোবাসা দিয়ে আশীর্বাদ করে যাও, যেন আমরা আমাদের পরবর্তী যেন অনেক অনেক আশীর্বাদ করো, যেন আমরা আরও সারা জীবনটা এইভাবেই আমরা অর্ণব কুমার প্রিয়াঙ্কা ভালোবাসা এইভাবে মধ্য দিয়ে কাটিয়ে দিতে পারি।
শুভ সকাল, শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার,
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা ফলো না করেছো আমাদেরকে, তাদেরকে ফলো করে দিও। আর তোমাদের কমেন্টের আশায় থাকবো, কমেন্ট করে আমাকে জানিও যে আমাদের অ্যানিভার্সারিটা আজ পালনটা তোমাদের কেমন লাগলো।
আমি তোমার, তুমি আমার,
তো আমি তো সামনে পারলাম না, তো আমরা বাড়িতে পালন করলাম।
আমি তোমার।
এখন রাত্রি প্রায় একটা বাজে, একটার সময়তেই আমরা পালন করলাম, কারণ ছোটো ছেলেটা খুবই জ্বালাতন করবে, যার জন্য আমরা অনেক রাত্রিতে অ্যানিভার্সারিটা পালন করলাম। তো আমার বড় ছেলের সঙ্গে আছে, বড় ছেলেকে নিয়েই করেছি, কারণ ছোটো ছেলে ঘুমাচ্ছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।